নমস্কার বন্ধুরা, চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজকের এই ভিডিওটিতে ইনফরমেশন পেতে চলেছেন গঙ্গাসাগর মেলার সম্পর্কে। এখানে কিভাবে আসবেন, কোথায় থাকবেন, কিভাবে পুরো মেলা ঘুরে দেখবেন ও তার সঙ্গে গঙ্গাসাগর মেলার ঐতিহাসিক প্রেক্ষাপট। তবে চ্যানেলে যদি নতুন হন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দেবেন আমাদের নোটিফিকেশান পেতে। তবে চলুন শুরু করা যাক। গঙ্গাসাগর মেলা গঙ্গা নদী সাগরের সাথে যেখানে মিলিত হয়েছে সেখানেই এক দ্বীপ অবস্থিত, যা সাগর দ্বীপ নামে পরিচিত। আর এই দ্বীপের একেবারে শেষ প্রান্তে রয়েছে কপিল মুনির আশ্রম। আর এই কপিল মুনির আশ্রমকে ঘিরেই প্রত্যেক বছর মকর সংক্রান্তিতে গঙ্গাসাগর মেলার আয়োজন। গঙ্গাসাগর মেলা আসতে গেলে সবথেকে কম পয়সায় বেস্ট রুট ট্রেনে করে আসা। আপনাদেরকে শিয়ালদা স্টেশনে এসে শিয়ালদার সাউথ সেকশানের নামখানা বা কাকদ্বীপের ট্রেন ধরে আপনাদেরকে কাকদ্বীপ স্টেশনে পৌঁছাতে হবে। তবে অনেক ট্রেন আছে যা শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর পর্যন্ত আসে, আবার এই ট্রেনগুলোই লক্ষ্মীকান্তপুর থেকে নামখানার উদ্দেশ্যে রওনা দেয়। তবে চেষ্টা করবেন সকালে 5টা 16 বা 7টা 14 ট্রেনটা ধরার, যাতে আপনারা টাইম মতো কাকদ্বীপে পৌঁছতে পারেন। শিয়ালদা থেকে কাকদ্বীপ আসতে ট্রেনের ভাড়া পড়বে 25 টাকা, সময় লাগবে 2.5 থেকে 3 ঘন্টা। আপনারা যদি বাসে করে আসতে চান তাহলে ধর্মতলা থেকে ডায়মন্ড হারবারের বাস ধরে নেবেন। ডায়মন্ড হারবারের নেমে ওখান থেকে রিভার ক্রুজ ধরে আপনারা কচুবেড়িয়া ফেরিঘাটে পৌঁছে যাবেন, কিংবা ধর্মতলা থেকে আপনারা কাকদ্বীপের বাস ধরে ডাইরেক্ট কাকদ্বীপে পৌঁছে যাবেন। কাকদ্বীপ স্টেশনে নেমে স্টেশনের বাইরে বেরিয়েই টোটো ধরে পৌঁছে যাবেন 8 নম্বর লট ফেরিঘাটে। টোটো ভাড়া পড়বে 20 টাকা। গঙ্গাসাগর মেলার সময় লক্ষ লক্ষ দর্শনার্থী এখানে আসেন। তাই আপনারা যদি গঙ্গাসাগর মেলার সময় এখানে আসেন, এখানে 8 নম্বর লট ফেরিঘাটে দীর্ঘ লাইন পড়ে টিকিট কাটার জন্য। প্রায় 2 থেকে 3 ঘন্টা লাইনে দাঁড়িয়ে আপনাদেরকে টিকিট কাটতে হবে। এখান থেকে টিকিট কেটেই আপনারা নদীপথে পৌঁছে যাবেন অপর প্রান্তে কচুবেড়িয়া ফেরিঘাটে। টিকিট মূল্য পড়বে 9 টাকা, সময় লাগবে 45 মিনিট। সমুদ্রের নিঃশব্দতা, চারিদিকে জলরাশি, জলের আষ্টে গন্ধ, মুক্ত আকাশের নিচে শৃগালের হাতছানি, পৌঁছে যাবেন অপর প্রান্তে কচুবেড়িয়া ফেরিঘাটে।
কচুবেড়িয়া ফেরিঘাটে পৌঁছেই সামনে দেখতে পাবেন গঙ্গাসাগর লেখা ও গঙ্গাসাগর গেট। কচুবেড়িয়া ফেরিঘাট থেকে বেরিয়েই সামনে হাঁটতে থাকবেন, দুই দিকে সারিবদ্ধ সারিবদ্ধ গাড়ি দাঁড়িয়ে আছে। এই সমস্ত গাড়িগুলি রিজার্ভ করেও আপনারা যেতে পারেন। রিজার্ভে ভাড়া পড়বে আপনাদের 1400 থেকে 2000 টাকা। আপনারা যদি কিছুটা পয়সা সেভ করতে চান তাহলে আরও কিছুটা পায়ে হেঁটে পৌঁছে যাবেন কচুবেড়িয়া বাস স্ট্যান্ডে। কচুবেড়িয়া বাস স্ট্যান্ড থেকে বাস, ম্যাজিক ইত্যাদি ধরে আপনারা পৌঁছে যাবেন গঙ্গাসাগর বাস স্ট্যান্ডে। যদি বাসে করে যান বাস ভাড়া পড়বে 40 টাকা, আর যদি ম্যাজিকে করে যান ম্যাজিক ভাড়া পড়বে 50 টাকা। সময় লাগবে 1 ঘন্টা 30 কিলোমিটার। সাগর বাস স্ট্যান্ড থেকে নেমেই কিছুটা পায়ে হেঁটে আপনারা পৌঁছে যাবেন কপিল মুনির আশ্রমে। আপনারা যদি টোটো ভাড়া করতে চান তো টোটো ভাড়া করেও পৌঁছাতে পারেন। টোটো ভাড়া পড়বে 20 টাকা। এখানে থাকার জন্য আপনারা আবাস বা হোটেল পেয়ে যাবেন। অসংখ্য হোটেল রয়েছে, যুব আবাস, ভারত সেবাশ্রম ইত্যাদি। 300 টাকা থেকে শুরু করে 1500, 2000 ইত্যাদি সমস্ত রকম রেঞ্জের হোটেল আপনারা পেয়ে যাবেন। কিন্তু মনে রাখবেন, গঙ্গাসাগর মেলার সময় এখানে এলে প্রচুর ভিড় থাকে, তাই হোটেলগুলোর দাম প্রায় 3 গুণ থেকে 4 গুণ পর্যন্ত বেড়ে যায়। এমনি ফাঁকা সময় এলে আপনারা অ্যাভেলেবল হোটেল এখানে পেয়ে যাবেন। কিছু কিছু হোটেল যা অনলাইনে বুক করেও আপনারা এখানে আসতে পারেন, নাহলে এখানে এসে আবার ডাইরেক্ট বুক করতে পারেন। যারা হোটেলে থাকতে পারছেন না তাদের জন্য গঙ্গাসাগরের মেলার সময় ছই দিয়ে ছোট ছোট করে ঘর বানানো হয়, আপনারা এই সমস্ত ঘরেও থাকতে পারেন। তবে এই সমস্ত ছইয়ের ঘরে থাকার জন্য আপনারা বাড়ি থেকে কিন্তু পর্যাপ্ত পরিমাণ গায়ে দেওয়ার জিনিসপত্র নিয়ে আসবেন। গঙ্গাসাগর মেলার ঐতিহাসিক প্রেক্ষাপট সম্পর্কে বললে গঙ্গাসাগরের কিংবদন্তি শুরু হয় রাজা রামচন্দ্রের পূর্বপুরুষ রাজা সাগরের উপাখ্যান দিয়ে। ইক্ষ্বাকু বংশের রাজা সাগর ঋষি ঔবের নির্দেশে শত অশ্বমেধ যজ্ঞ করার সিদ্ধান্ত গ্রহণ করেন। কথিত ছিল কেউ যদি শত অশ্বমেধ যজ্ঞ সম্পূর্ণ করতে পারে তাহলে সে সমগ্র পৃথিবীতে আধিপত্য অর্জন করতে পারবে।
এর আগে কেবলমাত্র দেবরাজ ইন্দ্র শত অশ্বমেধ যজ্ঞ সম্পূর্ণ করেছেন। সাগর রাজার শত অশ্বমেধ যজ্ঞ করার সিদ্ধান্ত শুনে দেবরাজ ইন্দ্র শঙ্কায়িত হয়ে পড়েন। সাগর রাজা শত অশ্বমেধ যজ্ঞ করায় সাফল্য পেলে ভগবান ইন্দ্র সমগ্র স্বর্গে তার আধিপত্য হারাবেন। তাই ভীত ইন্দ্র সাগর রাজার অশ্বমেধ যজ্ঞের ঘোড়াটিকে কপিল মুনির আশ্রমে লুকিয়ে রাখেন। যজ্ঞের অশ্ব খুঁজে না পেয়ে ক্রুদ্ধ সাগর তার 60,000 পুত্রকে নিখোঁজ ঘোড়াটির সন্ধানে পাঠান। পথে সবকিছু ধ্বংস করতে করতে সাগর পুত্ররা এসে পৌঁছান কপিল মুনির আশ্রমে। ধ্যানরত কপিল মুনির আশ্রমে পৌঁছে সাগর পুত্ররা ঘোড়াটিকে পেয়ে কপিল মুনির ধ্যানভঙ্গ করেন এবং তাকে অপমান করেন। ক্রুদ্ধ কপিল মুনি চোখ খুলে সাগরের 60,000 পুত্রকে ভস্ম করে তাদেরকে নরকে পাঠিয়ে দেন। সাগরের পরবর্তী বংশধর অংশুমান কপিল মুনির আশ্রমে পৌঁছান এবং যজ্ঞের অশ্বটিকে খুঁজে পান। অংশুমান কপিল মুনিকে তুষ্ট করবার জন্য তপস্যা করেন। অংশুমানের তপস্যায় তুষ্ট কপিল মুনি অশ্বটিকে নিয়ে যাওয়ার অনুমতি দেন। কপিল মুনির কাছ থেকে অংশুমান জানতে পারেন গঙ্গার পবিত্র জলে শ্রাদ্ধ কর্মাদি করলে তবেই সাগর রাজার 60,000 পুত্রদের আত্মার শান্তি পাবে। কিন্তু অংশুমান ও তার পুত্র দিলীপ কেউই গঙ্গাকে মর্তে আনতে অসমর্থ হন। পরবর্তীকালে দিলীপের পুত্র ভাগীরথ প্রথমে ব্রহ্মা ও পরে বিষ্ণুকে সন্তুষ্ট করে গঙ্গাকে মর্তে নিয়ে আসার অনুমতি পান। সন্তুষ্ট ভগবান বিষ্ণু ভগীরথকে সতর্ক করেন, গঙ্গার গতি নিয়ন্ত্রণ করতে না পারলে সেই দুরন্ত বেগে সমগ্র পৃথিবী ধ্বংস হয়ে যাবে। ভগীরথ তখন ভগবান শিবের কাছে প্রার্থনা করেন তিনি যেন গঙ্গাকে তার জটায় ধারণ করে তার বেগ নিয়ন্ত্রণ করেন। শিবের জটায় গঙ্গার বেগ হ্রাস পায় এবং গঙ্গা মর্তে অবতরণ করেন। অবশেষে ভগীরথ গঙ্গার পবিত্র জলে তার 60,000 পূর্বপুরুষের শ্রাদ্ধ কর্মাদি করে তাদের আত্মাকে নরক থেকে মুক্ত করেন। আর এখান থেকেই রাজা ভগীরথের নাম অনুসারে গঙ্গার নাম হয় ভাগীরথ, রাজা সাগরের নাম অনুসারে সমুদ্রের নাম হয় সাগর এবং সমুদ্র ও নদীর মধ্যবর্তী দ্বীপের নাম হয় সাগর দ্বীপ। পৌরাণিক এই আখ্যানে বিশ্বাস রেখে প্রত্যেক বছর লক্ষ লক্ষ পুণ্যার্থী মোক্ষ লাভের সন্ধানে মকর সংক্রান্তিতে গঙ্গাসাগর মেলায় আসেন। তারা বিশ্বাস করেন সাগর সঙ্গমে পবিত্র জলে ডুব দিলেই সমস্ত পাপ ধুয়ে যায়।
গঙ্গাসাগর মেলা ঘুরতে এলে চেষ্টা করবেন 2 দিন ও এক রাত্রি হাতে নিয়ে আসার। সন্ধ্যে 7টার সময় কপিল মুনির আশ্রমের সন্ধ্যা আরতি দেখতে ভুলবেন না। আপনারা চাইলে আশেপাশে সাইট সিনও একটু ঘুরে দেখতে পারেন। খরচ পড়বে মাথা পিছু 120 টাকা করে। না হলে আপনারা চাইলে 300 টাকা দিয়ে পুরো টোটোটাই রিজার্ভ করে নিতে পারেন। 2 থেকে 2.5 ঘন্টার মধ্যে আশেপাশে সাইট সিন ঘুরে দেখাবে। আপনাদেরকে দেখাবে শনিদেবের মন্দির, নাগদেবের মন্দির, রামকৃষ্ণ মিশন, গোষ্ঠমাতার মন্দির ও মনসা মন্দির। তবে এখানে এলে একটা জিনিস খেয়াল রাখবেন, গঙ্গাসাগর মেলার আশেপাশে কিন্তু এটিএম নেই। একটা এটিএম রয়েছে সেই কালীবাজারের কাছে। তাই চেষ্টা করবেন গঙ্গাসাগর মেলা ঘুরতে এলে হাতে ক্যাশ টাকা নিয়ে আসার। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আরও নতুন নতুন ভিডিও পেতে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। খুব খুব ভালো থাকবেন। ধন্যবাদ। সবশেষে সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার।